Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে। তো তোমরা প্রথম প্রশ্নের উত্তরটা কি দিতে পারলে? যদি দিতে পারো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যদি না দিতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে ডি, তার পরের বক্সেও লেখা আছে ডি, তাহলে সম্পর্কটা হলো দিদি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে। তোমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে মায়ের ছবি, তারপরে লেখা আছে মি, তাহলে সম্পর্কটা হলো মামি। তোমাদের তৃতীয় প্রশ্নটা হলো একটা মজার ধাঁধার। বলো তো, সুরেশ ঘুমানোর সময় মাথার কাছে দুটি গ্লাস রেখে ঘুমান, একটা গ্লাস থাকে জলপূর্ণ এবং অপরটি খালি, কেন? সঠিক উত্তরটা যারা পেরেছো তারা কমেন্টে লিখে জানিও। চলো আমি এখন উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হলো একটা গ্লাসে খাবার জল আর আর একটা হচ্ছে চোখের চশমা। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে। এই চতুর্থ প্রশ্নের উত্তর তোমরা কজন দিতে পেরেছো? চলো আমি বলে দিচ্ছি উত্তরটা। দেখো, প্রথমে আছে বউয়ের ছবি, তারপরে লেখা আছে ডি, তাহলে সম্পর্কটা হলো বৌদি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে।
এই প্রশ্নের উত্তর তোমরা কজন দিতে পেরেছো? এই প্রশ্নটা কিন্তু খুবই ইজি ছিল। যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে মায়ের ছবি, তারপরে লেখা আছে সি, তাহলে সম্পর্কটা হলো মাসি। দেখো, তোমাদের এই প্রশ্নটা কিন্তু একটা মজার ধাঁধার। বলো তো, টি এবং একটা দ্বীপের মধ্যে কি মিল রয়েছে? উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? আমি জানি অনেকেই তোমরা এই উত্তরটা পারবে না। চলো আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো দুজনেই জলের মাঝখানে থাকে। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে। এর উত্তর তোমরা কজন দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে আমাকে অবশ্যই কিন্তু লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে লেখা আছে কা, দ্বিতীয় বক্সে আছে চাবি মানে কিয়ের ছবি, তৃতীয় বক্সে আছে মায়ের ছবি, তাহলে সম্পর্কটা হলো কাকিমা। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে। দেখো, প্রথম বক্সে আছে মায়ের ছবি, দ্বিতীয় বক্সেও আছে মায়ের ছবি, তাহলে সম্পর্কটা হলো মামা। এই প্রশ্নটা হচ্ছে মজার একটা ধাঁধা, বুদ্ধি লাগিয়ে উত্তরটা দিও। বলো তো, নিজের মুখে অপরকে খাওয়ায়, কখনো খায় না নিজে, কি হবে? উত্তরটা কজন দিতে পেরেছো আমাকে কমেন্টে লিখে জানিও। চলো আমি উত্তরটা এখন বলে দিচ্ছি। উত্তরটা হলো চামচ। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের একটা সম্পর্কের নাম গেস করতে হবে।
এই ভিডিওতে যে কটা প্রশ্ন করা হয়েছে কে কটা উত্তর দিতে পারলে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও, আমি দেখব তোমরা কতগুলো পারলে। চলো এখন তাহলে এর উত্তরটা বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে দায়ের ছবি, দ্বিতীয় বক্সেও আছে দায়ের ছবি, তাহলে সম্পর্কটার নাম হলো দাদা। Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.